দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে কোচবিহার কোতোয়ালি থানার অন্তর্গত সুনীতি রোড ঘাস বাজারের পাশে জঙ্গলের মধ্যে বেশ কয়েকটি পরিত্যক্ত ভোটার কার্ড উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। স্থানীয় এক বাসিন্দা একটি সাপ দেখতে এসে ভোটার কার্ডগুলি দেখতে পায় এবং আশেপাশে বাসিন্দাদের অবগত করে। কোথা থেকে কিভাবে এই ভোটার কার্ডগুলি এখানে আসলো তা নিয়ে রীতিমতো ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। বেশিরভাগ ভোটার কার্ড কোচবিহার কোতোয়ালি থানার অন্তর্গত ব্যক্তিদের। ইতিমধ্যে এসইউসিআই এর পক্ষ থেকে কোচবিহার সদর মহকুমা শাসককে বিষয়টি জানানো হয়েছে এবং পুরো বিষয়ের পুঙ্খানুপুঙ্খ তদন্ত দাবি করেছেন তারা। অন্ততপক্ষে তিরিশ থেকে চল্লিশটি ভোটার কার্ড পড়ে থাকতে দেখা গিয়েছে এদিন।
আমি জিজ্ঞাসা করবো। হ্যাঁ, যাও। আহ, দাদা, কি দেখলেন, কি শুনলেন?
আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, বাইক নিয়ে যাচ্ছিলাম, দেখি প্রচণ্ড ভিড় জমে আছে। তারপরে হাত দিয়ে দেখি প্রচণ্ড প্রচুর পরিমাণে ভোটার কার্ড পড়ে আছে, তিরিশ চল্লিশ খানার মতো হবে। এটাই দেখলাম, অবাক হলাম, কে করতে পারে এগুলো তো।
নির্বাচনের আগে ভোটার কার্ড রাস্তায় পড়ে আছে, কি মনে হচ্ছে?
এটা তো আপনাদের তদন্ত করা দরকার, কি হলো না হলো, কে এরকম করলো।
আচ্ছা, কোন জায়গা
আমরা তো পাবলিক, আমরা তো দেখছি।
এটা? কোন জায়গাটা?
এটা সুনীতি রোড, রয়্যাল প্যালেসের সামনেই, এই পার্কের পার্কের ভেতরে।
আপনার নাম?
তপন সাহা।
জোরে।
তপন সাহা।
আমি এখানে দেখলাম যে একটি বিশাল বড় দাঁড়া সাপ যাচ্ছিল। তো দাঁড়া সাপটারে দেখার জন্য আমি তোয়ালে উঠেছিলাম। তো উঠানোর পরে দেখি আমি এখানে কতগুলো ভোটার ফটো পড়ে আছে। এখন ভোটার কার্ড কোথার থেকে আসছে না আসছে সেটা তো আমি জানি না, কিন্তু দেখি এখানে এতগুলো ভোটার ফটো আছে, মিনিমাম পঁয়ত্রিশটা থেকে চল্লিশটা পর্যন্ত। তারপরে আমি আশেপাশের লোকজনদের ডাকি, ডাকার পরে সবাই আসে, আপনারাও আসেন। কিন্তু ভোটার কার্ড কোথা থেকে এলো না এলো, কে ফালিয়ে গেছে না গেছে তা আমি বলতে পারবো না। কেন আমি ভোটার কার্ড মানে ওখানে যে আসে আমি টাচ পর্যন্ত করি নাই, কেন সরকারি জিনিস, কারণ কে ফালিয়ে গেছে না গেছে।
আপনার নাম?
আমার নাম রাজেশ চক্রবর্তী।
কোন জায়গায় দেখলেন?
হ্যাঁ, এটা হলো জায়গা, এই জায়গাটা তো সুনীতি রোড, এটা একটা মানে স্কুল বাচ্চাদের, এই স্কুলের সামনে ফালিয়ে গেছে।
এটা কোন জায়গাটায় দেখলেন? ঠিক আছে। কি শুনলেন?
হ্যাঁ, এখন এখানে এই ব্রহ্ম মন্দিরের গ্রাউন্ডে আর কি, ওই বাউন্ডারির মধ্যে কিছু ভোটার কার্ড পড়ে আছে বলে পাশের থেকে একজনের লোক এসে বললো। তো দেখতে এলাম, দেখলাম যে কিছু মোটামুটি তিরিশ চল্লিশখানা ভোটার কার্ড, বেশিরভাগই কোতোয়ালি পিএস এর আন্ডারে। তো কিছু নতুন ভোটার কার্ড পড়ে আছে, বাস্তবে এটা কেউ তো ফেলে দিয়েছে। তো এসডিও স্যারকে বলা হয়েছে, আমার মনে হয় তারা আসুক এবং এই বিষয়ে একটা তদন্ত করুক যে এই ভোটার কার্ড, এই ভোটের মুখে এতগুলো ভোটার কার্ড এইভাবে আসলো কি করে।
নির্বাচনের মুখে ভোটার কার্ড পড়ে আছে, কি কতটা চাঞ্চল্য তৈরি হতে পারে?
চাঞ্চল্য তো অবশ্যই, আবার এটা কি কারণে তদন্ত না করে, মানে আমরা তদন্ত করার দাবিটা করছি।
ইতিমধ্যে সিএ লাগু হয়েছে, তার মধ্যে ভোটার কার্ড উদ্ধার।
সিএ আর ভোটার কার্ডের সংযোগ আছে, আবার আমাদের দেশের যারা সরকার, যারা ক্ষমতায় আছে, তারা সিএতে যে যে কথাগুলো বলেছে তার সঙ্গে ভোটার কার্ডের কিন্তু কোনো যুক্তই নেই। তারা বলেছে হচ্ছে বাংলাদেশ থেকে বা ইয়ে পার্শ্ববর্তী দেশগুলোর থেকে সেখানকার ডকুমেন্ট নিয়ে আসতে। বাস্তবে এটা এই সিএটা তো বাস্তবে কি এদেশের মানে ভারতবর্ষের যে সংবিধান সেই অনুযায়ী মেলে না। আমরা এর বিরুদ্ধে প্রোটেস্ট করছি, এর সঙ্গে সিএ এর কোনো লিঙ্ক থাকবে কিনা আমার মনে হয় মনে হয়।
আপনার নাম?
আসিফ আলম।
একটু জায়গা দে, একটু জায়গা দে ভাই। শঙ্করদা, শঙ্করদা, একটুখানি শঙ্করদা,
এই যে সামনে, আমার সামনে মোবাইল।
হাতটা পিছন দিকে নাও, তাই না?
হুম, বিজন দা, একটু সামনে যাও।
কি করে বলছে সামনে?
হ্যাঁ।